আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ রবিবার 16 শাবান 1446 হিজরি, 3 ফাল্গুন 1431 বঙ্গাব্দ, 16 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ। আজকের ফজরের ওয়াক্ত শুরু 5টা 9 মিনিট, শেষ 6টা 25 মিনিট। জুহর শুরু 12টা 8 মিনিট, শেষ 4টা 10 মিনিট। আসর শুরু 4টা 11 মিনিট, শেষ 5টা 46 মিনিট। মাগরিব শুরু 5টা 50 মিনিট, শেষ 7টা 3 মিনিট। ঈশা শুরু 7টা 4 মিনিট, শেষ 5টা 4 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় 6টা 26 মিনিট থেকে 6টা 41 মিনিট পর্যন্ত। দুপুর 12টা 2 মিনিট থেকে 12টা 7 মিনিট পর্যন্ত। সূর্যাস্ত 5টা 32 মিনিট থেকে 5টা 47 মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সেহরির শেষ সময় 5টা 4 মিনিট। ইশরাক 6টা 42 মিনিট থেকে 12টা 1 মিনিট পর্যন্ত। চাশত 6টা 42 মিনিট থেকে 12টা 1 মিনিট পর্যন্ত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার তৌফিক দান করুন। আমিন।